আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পাড় থেকে খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে, তন্তু শাড়ি, এবং এগুলো আজকে অফারে থাকছে না, একদম অফার প্রাইসে থাকবে।
অফারে থাকবে জি,
তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবগুলো শাড়ি খুবই সুন্দর, তন্তু শাড়ি একে তো সুন্দর, তারপরে হচ্ছে কমফোর্টেবল। মানে এগুলোকে আমি বলি যে পার্টি ওয়ার কটন শাড়ি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর কটন শাড়ি যে মানে পার্টি ওয়ার হতে পারে, এটা আসলে তন্তুজ না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, বা যারা পরেছেন তারাই ভালো বলতে পারবেন যে তন্তুজটা কতটা কমফোর্টেবল। জাস্ট দেখেন, এবং দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কতটা সুইটেবল। এগুলো কিছুটা জামদানির মতো, হ্যাঁ, পরার পরে খুব সুন্দর করে ভেসে থাকে। এই যে কাজটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে পরার পরে ভেসে থাকবে। আর এগুলো আজকে ডিসকাউন্টে থাকছে। প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। এই তন্তুজ শাড়িগুলো মিনিমাম দুইয়ের উপরে কিন্তু সেল হয়, ঠিক আছে? বাট এখানে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড অলিভ টাইপের একটা কালার।
পঞ্চাশ টাকা।
এটা আরেকটা কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, অলিভ কালার।
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ঠিক আছে? নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে ছিল। এই যে এটা ডিজাইনটা একটু চেঞ্জ না?
জি,
আর এগুলো কিন্তু বারবার আমি একটা কথা বলছি, এগুলোর কাজটা কিন্তু যখন আপনারা এক পার্টে পরবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ির কাজ কিন্তু একবার A to Z all over কাজ করা।
A to Z.
জি, সাড়ে তেরো হাত শাড়ি হবে,
আর এগুলো কত হাত শাড়ি হয়? সাড়ে তেরো হাত শাড়ি হয়, ঠিক আছে? সেগুলো কিন্তু সাড়ে তেরো হাত হয়ে থাকে, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। অনেকে দেখা যায় কি ব্লাউজ পিসটা কাটে, আর অনেকে হচ্ছে রেখে দেয়, কারণ কুচিটা বেশি পড়ে। তো এখন আপনাদের যেটা পছন্দ সেটাই করতে পারেন। আর প্রাইস পড়বে হচ্ছে এগুলো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
মানে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চোদ্দশো পঞ্চাশ টাকায়। রেগুলার প্রাইস এগুলো আঠেরোশো থেকে দুই হাজার টাকার ওপরে, ঠিক আছে? এর নিচে হবে না। আর এই তন্তুজের শাড়ি কিন্তু মার্কেটে আপনারা মানে যদি মার্কেট ঘুরতে যান, আপনারা দেখবেন যে তন্তুজের রেঞ্জ স্টার্ট হয় দুইয়ের থেকে, ঠিক আছে? দুই থেকে স্টার্ট করে আপনার পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার রেঞ্জের তন্তু শাড়ি হয়। নিউ সোনালী পাড়ে আসলেও পাবেন, এক্সক্লুসিভ রেঞ্জের তন্তুজও আছে, বাট আপনাদের সব ভিজিট করতে হবে। আর এখানে কিন্তু দেখেন সব শাড়ি, যেহেতু তারা হোলসেলার, আমি একটু সবটা দেখাই। দেখেন সব কিন্তু এখানে শাড়ি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই কালারটা দেখেন, এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, গোল্ডেন কালার। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এত বেশি সুন্দর। এটার প্রাইসও পড়বে হচ্ছে চোদ্দশো।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আজকে সবই চোদ্দশো পঞ্চাশ না?
জি, অফার প্রাইসে সবই চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা অলিভ কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ। এটা আছে মিষ্টির মধ্যে, এটা কি সেম দাম
সেম দাম। দেখেন
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটার কালারটা হচ্ছে একটু ডার্ক চকলেট টাইপের না? হ্যাঁ, ডার্ক চকলেট কালার। আমি ফার্স্টে ব্ল্যাক ভাবলেও এটা কিন্তু চকলেট কালার মূলত। প্রাইসিং গর্জিয়াস কাজ করে।
খুবই গর্জিয়াস কাজ করা। জি, চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট। আর এটার মধ্যে কালারগুলোই মনে হয় সব ডার্ক। এই যেটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালার, দেখেন একদম ডার্ক ব্লু, সাথে সিলভারের টাচ, দেখতে খুবই ভালো লাগছে।
এটা আরেকটা ডিজাইন, প্রাইস তো সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
দেখেন খুব সুন্দর, না এটা ভিতরটা সোভার কালার, এই যে সোভার কালারের মধ্যে এটা একটা আছে, এটারই মনে হয় কালার, প্রাইসিং
এটারই কালার। জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, পেঁয়াজ কালার, প্রাইস সেম, সবই আজকে অফার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। সবই অফার প্রাইস। জি,
এখানে আর কি আঠেরোশো থেকে দুই হাজার টাকা রেঞ্জের শাড়ি আছে, বাট সবগুলো এখন একটা অ্যাভারেজ প্রাইসে দেওয়া হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। এই কালারগুলো খুবই সুন্দর একটা কালার।
এই যে এই কালারটা এত ভালো লাগে আমার তন্তুজের মধ্যে, প্রাইসিং চোদ্দোশো পঞ্চাশ।
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এটা দেখেন সব ধরনের কালার আছে, deep colour, light colour, medium shade গুলো সব ধরনের কাজ। এই যে দেখেন এটা আরেকটা আছে রেড, মেরুন কালার, সরি এটা রেড না মেরুন,
এটা আবার একটা ডিজাইন, খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
গর্জিয়াস এবং মাল্টি কাজ এটা আর কি, মেরুনের মধ্যে মাল্টি কাজ, প্রাইসিং চোদ্দোশো পঞ্চাশ।
আঁচল এটা ফুল বডি এরকম থাকবে। জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র,
আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে কালার হবে এটা, প্রাইসিং
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অনলি চোদ্দোশো পঞ্চাশ। এটা দেখেন এটাও খুবই সুন্দর, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
সোবার কালার খুব, এই যে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটারই কালার অলিভ কালার, চোদ্দোশো পঞ্চাশ।
এটারই কালার, এটা অনেকগুলি কালার।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক করে দেখাই দেখেন। আর একটু কালারগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ লাইট ডিপ মনে হয় শেড আছে না।
জি, লাইট ডিপ শেড হবে।
চোদ্দোশো পঞ্চাশ। আর দেখেন এখানেও কিন্তু প্রচুর শাড়ি আছে, এগুলো সব হচ্ছে তন্তুজ। এই যে সেম তন্তুজের মধ্যে, এটাও প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ, অফার প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। অনেকগুলি কালার,
এটা একটা কালার, সেম প্রাইসে থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা আরো কালার আছে দেখেন, এটা আছে সেম দাম অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা দেখেন এটা কি সুন্দর, সেম দাম
এটা হবে লাস্ট ওয়ান অফ হোয়াইটের ভেতরে, চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ, ক্রিম কালারের মধ্যে বলতে পারেন এটা চোদ্দোশো পঞ্চাশ না?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।